দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন জমিতে যে লতির কালেকশনগুলো, যে জমিতে যে লতি পুরাতন গাছ, যে জমি ছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সেই জমিতে আমরা লতি ফুটানোর জন্য কি কি ব্যবহার করা যাবে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। যে এই জমিতে আপনার জিব্রেলিক অ্যাসিড, যে বাড়ন্ত জাতীয় এগুলো, আর এবং কি ভিটামিন জাতীয় যে ওষুধগুলো আমরা সবই কিন্তু ব্যবহার করতে পারবো। তা ব্যবহার করার নিয়মটা, যেহেতু এটা পুরাতন গাছ, এতে আপনারা বড়ি বাড়ন্ত এবং কি যে ভিটামিনটা আপনার বেশি মাত্রায় দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। তা আপনারা সবসময়ের জন্য যে একটা বড়ি, একটা ট্যাবলেট 16 লিটার টপে আপনারা মিশিয়ে আপনারা কিন্তু প্রত্যেক গাছের গোড়াতে কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন, প্রত্যেক পিলি দিয়ে একটা বাদে একটা। তো দেখেন একা গাছের গোড়ায় কতগুলো লতি ফুটেছে, এবং কি ওই জিব্রেলিক অ্যাসিড আর ভিটামিন যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই লতি কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এই জমিতে লতি ফুটবে এবং কি লাম্বাও হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে সেকন লতি ফুটেছে এবং কি মোটা লতিও মেন গাছের থেকে ফুটেছে, আরও ফুটছে, তা দেখতেই পাচ্ছেন। তা এগুলা কিন্তু স্প্রের জন্য কিন্তু এইগুলো সব কিন্তু লতিটা বেশি দ্রুত আকারে বাড়ে আর এবং কি লতিটা বেশি ফলে, মানে ফোটে। তা আপনারা যে ভিটামিনগুলো কিন্তু সারের সাথে কিন্তু আপনারা জমিতে মিশিয়ে দেবেন, পিলি দিয়ে আপনারা সার বুনবেন, পিলি দিয়ে, উপর দিয়ে বোনার দরকার নেই। আর যে ইজিবেলিক অ্যাসিড যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটগুলো কিন্তু আপনারা গুঁড়া দিয়ে স্প্রে করবেন, করলে দেখবেন যে আপনারা যে বহুত আগে যে লতি গাছটা লাগাইছেন, তা সেই গাছে দেখবেন লতি আবার নতুন করে ফুটেছে, কিন্তু অবশ্যই কিন্তু গোড়ায় মাটি দেওয়া থাকবে, এই মাটির ভিতর থেকে কিন্তু লতি ফুটবে। আর এই জমিটা পরিষ্কার করে অবশ্যই যে বেসলা পিলি দিয়ে এরকম করে আপনারা জায়গায় জায়গায় ফেলে রাখবেন, যাতে কোনো এটা পচে যাতে আবার জমিতে সার হয়। তা আপনারা দেখেন যে কী পরিমাণ লতি জমিতে ফুটে আছে। আর আপনারা অবশ্যই কিন্তু সেই স্প্রেটা কিন্তু আপনারা করবেন, মোটেই কিন্তু স্প্রে ছাড়া কিন্তু আপনারা এই পুরাতন গাছে কিন্তু লতি আপনারা পাবেন না। তা আপনাদের যে ট্যাবলেটের কথা আমি বলি, এই যে ট্যাবলেট, এই যে দেখা যাচ্ছে এই যে জিওন যে ট্যাবলেটটা, এই ট্যাবলেটগুলো কিন্তু আসলে আরও অন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন ট্যাবলেট আছে। তা আপনারা চাইলেন এই ট্যাবলেটগুলো কিন্তু যদি না পান তাহলে আমাদের কাছে নিতে পারেন। আর যে ভিটামিনগুলোর নামও আমি বলে দিচ্ছি। ভিটামিনের নাম হচ্ছে কেন প্রোটোজিন এবং কি বায়োগ্রিন, এই দুটো জিনিসই কিন্তু আপনারা ব্যবহার করবেন। তা আপনারা একটু খেয়াল করে দেখেন যে প্রত্যেক গাছে কিন্তু 8টা 10টা 7টা 6টা করে লতি কিন্তু ফুটে আছে। যেহেতু এই জমিতে কোনো লম্বা লতি নাই, কারণ এই জমি থেকে আমরা দুদিন আগে কিন্তু লতিটা আমরা কিন্তু তুলেছি। এর আগের আমাদের যে চ্যানেলের এই চ্যানেল ভিডিও কিন্তু আগে লতি কাটা ভিডিও সব কিছু দেওয়া আছে। যেহেতু এটা লতি কাটা দুদিন আগের ভিডিও, দুদিন পরের ভিডিও, সেই জন্য কিন্তু কোনো লম্বা লতি নাই। তা আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এক একটা লতি আবারও কিন্তু কাটার মতন হয়ে গেছে, খুব দ্রুত আকারে কিন্তু লতি মানে লম্বা হচ্ছে। তাই দেখেন একটা গোড়াতে কিন্তু আর একটা লতি বেরোচ্ছে। আর আপনারা লতি কাটার সময় কিন্তু অবশ্যই গিরে রেখে লতি কাটবেন, যাতে সেকন্ড লতি যাতে আবার ফোটে। তো আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর যদি কোনো বিষয় যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যশোরের লতিরাজ বাড়ি 1।